একটা রাজা ভাবলো আমার রাজ্যে যে প্রজাগুলো আছে তারা কতটা সৎ সেই জিনিসটা দেখতে চাচ্ছে।
ষোলো
এবার প্রচুর ভাবনা চিন্তা করার পর তার যে মন্ত্রী ছিল তাকে ডাক দিল আর বললো যে পুরো গ্রাম ভরে তুমি দাঁড়া পিটিয়ে দাও আর বলো যে পাশের জঙ্গলেতে যারা যারা বস্তা ভরে বিভিন্ন ধরনের ফল ফলালে আমার জন্য নিয়ে আসতে পারবে তাদেরকে আমি বিভিন্ন ধরনের মণিমুক্ত উপহার দেবো।
দেব
এখন বাড়া গ্রামের ভিতর পুরো হই হুল্লোড় পড়ে গেছে যে আমি যাবো আমি যাবো, সবাই ভাই যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যাই হোক কিছুক্ষণ পরে কিন্তু সবাই বস্তা নিয়ে দৌড়ে চলে যায় জঙ্গলের ভিতরে। কয়েকজন ভাবে রাজার কি আর এত সময় আছে যে আমরা বস্তার ভিতর কি নিচ্ছি না না নিচ্ছি, এত মানুষই তা চেক করবে এক এক করে। এই জিনিসটা ভাবার পরে তারা ভাবে যে তাহলে আমরা বস্তার ভিতর পুরোটা লতা পাতা ভরে আলাই, তাহলে আর রাজা কিন্তু চেক কুমাই করতে পারবে না, রাজা খালি বস্তা দেয় আমাকে মহিমূল্য দেবে, এই নিয়ে আইডি চলে আসবো। এইভাবে তারা ভাই কিন্তু খালি বস্তার ভিতরে লতা পাতা লতা পাতা ভরে থুয়ে যায়। এত কষ্ট করে ফল মল কুড়ো। আবার কিছু মানুষ হবে যদি রাজা চেক মেক করে যদি বস্তার মুখ টুক খুলে দেয় তাহলে তো আবার ধরা পড়ে যাবো, তাহলে কি আর যায়।
হবে কিরা
এরা আবার আরেকটা জিনিস ভাবে, এরা আবার ওরে কি ভাই যে বস্তা আছে সেই বস্তার নিচে টুকি লতা পাতা দিয়ে পুরো ভরে আলায় আর উপরের দিক মানে এক কথায় অর্ধেক লতা পাতা আর অর্ধেক ফল ফলের দিয়ে আলাই, যাতে ভাই বস্তা খুললেও টের না হয়।
ভাই
বস্তা খুললি তো উপরে ভাই ফল ফলে দেখবে আর কবে যে বাহ তোমরা খুব সুন্দর কাজ করছো, তোমরা নিয়ে আসছো কষ্ট মষ্ট হয়ে, একে তো ভাই বাহবা দেবে আর মহিমুক্ত দেবে, ওই নিয়ে চলে আসবে ভাই। একে প্ল্যানটা ভাই পুরো চখা। এর ভিতরে আবার কয়েকজন ভাবে যে আমরা কেন রাজারে ঠকাবো, পুরোটা আমরা ফল ফলালিতে ভরে দেবো।
যে
এই বাবা সেই কাজ ভাই তারা কিন্তু প্রচন্ড কষ্ট মষ্ট করে কিন্তু পুরোটা বস্তায় তারা ফল ফলালিতে বিভিন্ন ধরনের ফল ফলালিতে কিন্তু তারা বস্তাটা ভরে আলায়। এবার যারা পুরোটা লতা পাতা দিয়ে ভরছে তারা কছে তোমরা তো আসলে বলো তোমরা তো পুরোটাই লতা পাতা দিয়ে না ভরে তোমরা পুরোটাই ফল ফলালিতে ভরছো, রাজার কি আর এত সময় আছে যে তোমাকে তা খুলে চেক মেক করবে। এবার ভাই যারা অর্ধেক লতা পাতার অর্ধেক ফল ফলালি দিয়েছে তারা কছে ভাই রাজা যদি খুলেও দেয় তাও আমরা ধরা পড়বো না, কারণ আমাকে উপরে তো ফল ফলালে নিচে লতা পাতা, তোমাকে তা খুলে দেখলি তো তোমরা ধরা পড়ে যাবে, তখন তোমরা কি আর।
কুইল বা
কিন্তু যারা লতা পাতাতে পুরোটা পড়ছে তাকে তো একটা কথা, এত মানুষের ভিতর রাজা ক্যাম্বাল একা একা চেক করবে। তো কিছুক্ষণ পর কিন্তু সবাই সবার বস্তা রাজার কাছে নিয়ে যায় আর বলে রাজা মশাই আমরা সবাই কিন্তু ফল ফলাইতে বস্তা ভরে নিয়ে আসি, আপনি যে পুরস্কারের কথা বলছিলেন সেই পুরস্কারগুলো আমাদের দিয়ে দেন, আমরা নিয়ে বাড়ি চলে যাই।
তো আপনি এখন
রাজা তো সিংহাসনে বসে বসে দেখে সবাই বস্তা ভরে টরে নিয়ে আসে। এরপর রাজা যে জিনিসটা করে ভাই সেটা হচ্ছিল যে তার যে সেনাপতি আছে তারা ডাক দেয় আর বলে তুমি সবাইকে জেলে বন্দি করো এবং তিন দিন অবধি আটকিয়ে রাখবে, আর আমার খাওয়ার জন্য যে ফল ফলে তারা বস্তা ভরে নিয়ে আসে সেই বস্তাগুলো তাদের কাছে তুমি দিয়ে দিবে।
তিন
তো এই গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পারি, সেটা হচ্ছিল যে মানুষ সততার পথে চলে শেষ অবধি সেই মানুষেরই জয় হয়, আর যে মানুষ চালাকি করে সাময়িকভাবে লাভ হলেও শেষ পর্যন্ত তারা ক্ষতিগ্রস্তই হয়।
যে আর
তাই চালাকি বা প্রতারণা কোনো সময় স্থায়ী সাফল্য নয়।
হয় নয়।
সংক্ষেপে বললে বা সততার বীজ বুনলে জীবনে ফল পাবে, আর প্রতারণা বীজ বুনলে কেবল ক্ষতি।